এই যে দেখতেছেন ঠান্ডার পাট ফ্রেমের ভিতরে কি মারতাছি, এটা একটা কেমিক্যাল, কেরাসিন তেল আর একটা যে কোনো কেমিক্যাল আছে। 10 বছরও ঘুণে ধরবে না, উলু পোকায় ধরবে না, সার পোকা আসবে না। কোনটার ভিতরে কোনটা দেওয়া লাগে সেটা আমার জানা আছে। আমি সেকেন্ড মাল কয় বিক্রি করি ভাই, আমি গ্যারান্টি দেওয়া মাল বিক্রি করব না। কেন? আমি 10 বছরের গ্যারান্টি কীভাবে দেই? যে আল্লাহ পাকে কোনো কিছু নিজের হাত দেওয়া বানায় নাই, শুধু ইশারা করছে, আসমান জমিন পাহাড় পর্বত সব কিছু হয়ে গেছে। একমাত্র আমাদের মানব জাতিকে আল্লাহ পাক মায়া কইরা নিজের হাত দিয়া বানাইছে। তাহলে বুঝেন মা বাবা ভাই বোনের থেকে আল্লাহ পাকের কত মায়া। মা বাবা ভাই বোন সকলের থেকে আল্লাহ পাকের 70 গুণ মায়া। কিন্তু আমরা তো বুঝি না, শুধু টাকার পিছে দৌড়াই। প্রত্যেকদিন ইউটিউবে ভিডিও আপলোড করা লাগবো, তাহলে তো চ্যানেল তো না হলে তো চ্যানেল ডাউন হয়ে যাবো গা। প্রত্যেক দিন মাল বিক্রি করতে হইব, না হলে তো টাকার ক্যাশ কইমা যাবো গা, বউ ঘরের ভিতরে ভাত দিব না। প্রত্যেক দিন মনে করেন কাস্টমার সাথে কথা কইতে হইব, না হলে মন ভরবো না। ওই লোক আমি না ভাই, আলহামদুলিল্লাহ গরিব ঘরের ফ্যামিলির ছেলে আমি না। ছোট থাকতেই ব্যবসায়িক বাবার ঘরে জন্ম হয়েছি, টাকা পয়সা বাড়ি ঘর সব কিছু দেখে আইছি। এজন্য মনের ভিতরে হিংসা লোভ লালসা নাই। আপনারা যারা আমার ভালোবাসেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, যারা লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আবারও বলতেছেন পিয়াস ভাই ঠান্ডার পাটের বডির ভিডিও দেন, ইনশাল্লাহ আবার ঠান্ডার পাটের বডির ফ্রেম আমার কাছে আইসা পড়তেছে। আরও ফিনিশিং আরও সুন্দর করে আপনাদের মাঝে ভিডিও আপলোড করাবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ এক সময় না এক সময় আমার কাছে আপনারা আসবেন, আপনাদের উপকার হয়েছে আমার দ্বারা ইনশাল্লাহ হবে। সাউন্ড জগৎ এবং লাইটিংয়ের জগৎ, ইউটিউব জগতে আমি সর্বপ্রথম ভিডিও আপলোড করি। আমার বিগত 1.5 বছর বা 2 বছর আগে এই লাইনে কেউ ছিল না। ইউটিউব জগতে এখন যে ভিডিওটা দেখতেছেন একমাত্র আমার জন্য, আমার পরে যারা ব্যবসা করতেছে একমাত্র আমার জন্য। কি বিগত 5 বছর আগে ভাবে নাই অনলাইনের সাউন্ড সিস্টেমের সেকেন্ড হ্যান্ড সকল প্রকার সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রি করতে একমাত্র আমি বাংলাদেশের ভিতরে প্রথম, আমি একমাত্র এই লাইনটা চালু করছি। এখন আমার পরে কত ছোট ছোট পোলাপাইন ভিড় হয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অনেক ভাইরা বলতেছে পিয়াস ভাই আপনাদের ঢাকার ভিতরে যে ঠান্ডার পাটের ফুল ডেন্সের বডিগুলো বিক্রি করতেছে 35 থেকে 40 হাজার টাকা, ভাই আপনি তো আগে ঠান্ডার পাটের বডির নাকি কারখানা দিয়েছিলেন বা আছে নাকি এখনও? ভাই আপাতত বন্ধ রাখছিলাম, অনেক দাম এই মালটার, অনেক চাহিদা, কিন্তু বানায়া সেল দিলে কিন্তু তেমন একটা লাভ থাকে না। যেহেতু কারিগরের মজুরি দিয়া এরকম ফ্রেম বানায়া, কথা বুঝতে পারছেন, যেগুলি আপনার কোম্পানির থেকে অরিজিনাল ঠান্ডার পাট 3 পাটের আসে, সেটার আপনার যেটা আপনার ফ্রেমগুলো দেখতেছেন ওটা হলো আপনার অরিজিনাল সব কিছু A to Z। আর আমরা এখানে বাংলাদেশের বোর্ড দিয়ে বানাই, কথা বুঝতে পারছেন। আর ওইটা আসে হাই ফ্রেমের সব পাটের পাট আপনার মনে করেন ফাইবার দিয়া, কথা বুঝতে পারছেন। আমাদের বাংলাদেশে ফাইবার দিয়ে বানাইলে অনেক টাকা খরচ পড়ে যায়, এজন্য অরিজিনাল আপনার অরিজিনাল মনে করেন প্লাইবোর্ড দিয়ে এগুলি মনে করেন বানানোর চেষ্টা করতেছি, অনেকটা খরচ পড়ে যেতেছে গা। এখন এগুলা কেরোসিন তেল দিয়ে এগুলি মুছতেছি, যাতে গুনে কোনো ছার পোকা উলুতে না ধরে, মালগুলা যাতে টেকসই থাকে। কারখানা থেকে মালগুলো আনতেছি, ফিটিং করতেছি, সাজামু, ভিতরে সব কিছু জালি দেওয়া হবে। আপনারা ধৈর্য ধরেন ভাই, ঈদের পরে ইনশাল্লাহ সব কিছু পাবেন। আপনারা জানেন যে আমি সব সময় অরিজিনাল সাউন্ড সিস্টেম জগৎ বলতে যা বোঝে এভরিথিং, কনসার্টের সেট আপ, যত কনসার্টের সেট আপ আছে আমি সকল প্রকার মালামাল ক্রয় বিক্রি করে থাকি। আপনাদের মাঝে কালো, লাল, সাদা, হলুদ, যার যেই চাহিদা অনুযায়ী থান্ডার পার্টের ফুল ড্রেস নিতে পারবেন ভাই। তিন পার্টের বানাইলে মনে করেন খরচ পড়ে যায় 90 থেকে 80 হাজার টাকা, শুধু মনে করেন 80 থেকে 90 হাজার টাকা, ও ঠিক মতো ফিনিশিং হয় না। ফুল ড্যান্সের মাল নিয়ে যান, মোটামুটি ছোট মাল তো ফিনিশিংগুলো ভালো হয়, কথা বুঝতে পারছেন? আর তিন পার্টের মালগুলা ফিনিশিং করতে গেলে অনেক টাকা খরচ পড়ে যায়। কেন দরকার? আপনার ফুল ড্যান্সের মতো মাল কিনে নিয়ে যান, দোকানের চাহিদা ও সৌন্দর্য যদি বাড়াইতে চান আমার কাছে আইসা পড়েন, কথা বুঝতে পারছেন না? আমি জ্যাকেট মনে করেন জ্যাকেট দিয়া এগুলা বিক্রি করতেছি অনেকটাই কম দামে, যেহেতু ঈদের পর আপনাদের মাঝে আলোচনা করা হবে, ওই যে কে 35 বেচে বা কে মনে করেন 40 বেচে সেটা আমার দেখে লাভ নাই। পিয়ার প্রতি আমি 1000 টাকা লাভ করবো, আল্লাহ ভরসা। এখন শুধু ফ্রেমগুলো দেখাইতেছি, তারপর আপনার বডির ফ্রেম আপনারা মনে করেন ঈদের মনে করেন তৃতীয় দিন থেকে আপনারা দেখতে পারবেন। আল্লাহর রহমতে দোকানে মাল আনতেছি, বিক্রি করতেছি, সব কিছু আমি ভিডিও ছাড়ি না। আমার কথা হলো মালগুলো আনবো, যার থেকে মালগুলা কিনে আনছি মালগুলো সঠিক আছে কিনা, ভালো জিনিস আছে কিনা, আপনারা প্রোগ্রামে নিয়ে দুই পয়সা ভাড়া মারতে পারবেন কিনা, তারপরে আমি ভিডিও আপলোড করি। ওই আপনার কাছ থেকে মাল পিক আপ দেয় না ফেলাইছি, তারপরে ভিডিও ছেড়া দিলাম, আপনি নেওয়ার পরে দেখলেন টু টু হাই, সে কারবার আমার কাছে নাই।
এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে যারা আমার ভিডিওটা দেখতেছেন বা দেখলেন, আমি হলাম আশরাফুল ইসলাম পিয়াস ভাই। আপনাদের যাদের অরিজিনাল সাউন্ড সিস্টেম ও ব্র্যান্ডের মালামাল প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের দোকানে ভালো ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম ও লাইটিং ও কনসার্ট সেটআপ বলতে যা বোঝায়, ন্যায্য দামে ভালো দামে আমার কাছে মাল আপনারা ক্রয় ও বিক্রি করতে পারবেন। রং করা, জং করা, পালিশ করা, কাটা ছেঁড়া, ফাটা দাগ, ওই মালগুলো আমি কিনিও না, বিক্রিও করি না। হ্যাঁ, পুরানো হোক মাল, একেবারে রং জং উইঠা যাকগা, কিন্তু আপনারা পালিশ করে আমার কাছে বিক্রি করবেন না, তাহলে অরিজিনাল মালটা বাংলা মাল হয়ে যায়গা। তখন বাংলা মানুষে বলে, "ভাই, মাল কি বানানো নাকি?" সবাই কিন্তু সব কিছু চেনানো যায় না, সবাইকে সব কিছু কিন্তু বোঝানো যায় না। আপনারা আমার লোকেশন না আসলে বুঝতে পারবেন না। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 1টা থেকে রাত 1টা পর্যন্ত। আমার পরে জামালপুরের বাবু সাউন্ড সিস্টেম এবং সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক পাপ্পু, আমার এই ছোট দুইটা ভাইয়ের কাছ থেকে আপনারা এভরিথিং কনসার্ট জগতের সকল প্রকার মালামাল ক্রয় ও বিক্রি করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।